হ্যালো গাইস, তোমরা দেখতেই পারছো আমি নতুন পিকে নামছি। এখন আমরা এনিমি মারার ট্রাই করব। আমার সামনে অনেকগুলো এনিমি, এই যে একটা সামনে দেখতে পারছি, এটাকে কিছু ড্যামেজ দিলাম, মারতে পারলাম না। তা আমরা ওই পাশে ঘুরে যেয়ে মারার ট্রাই করবো। এই যে একটা আমার সামনে, এটাও মারতে পারলাম না। এই জায়গাতে আমরা চলে যেয়ে অন্য জায়গায় মারার ট্রাই করব। এই জায়গায় অনেক এনিমি নামছে। তাই এই যে এই পাশে একটা, এই যে এটার একটা হেডশট দিয়ে মারলাম। তাই আশেপাশে আরো অনেক এনিমি আছে। এই যে আরেকটা, এটারও মারতে ট্রাই করতে মরে না কেন। এই আরেকটা সামনে দেখছো, এই যে এই জায়গায় আরেকটা ড্যামেজ দিছি। তাই এখন আমরা কিছু বমের ইয়াগুলো মারি। তা এই জায়গায় এনিমি নিয়ে চলে গেছে। এই যে এই জায়গায় একটা এনিমি কম হয়ে আছে, আমরা এটাকে মারার ট্রাই করব। তাই এটাকে ওরিয়ান হয়ে কিছু ড্যামেজ দিছি। তাই এই যে হেডশট, ইজিলি হেডশট দিয়ে আমরা এটাকে মেরে ফেলেছি। তো এই জায়গায় একটু লুট করে লুট করে দেখি আশেপাশে এনিমি মারবো। তা দেখি এই জায়গায় আরো একটা এনিমি চলে আসছে, আমি ওরিয়ন হয়েছি, এটাকে মারার ট্রাই করতেছি। তাই এটা পিক দিতেছে না, দেখি পিক দিলে মারার ট্রাই করবো। এই যে হেডশট লাগে না কারণ, তা দেখি আমার বুকলে আসলে আমি এটাকে মারার ট্রাই করব। তা আমি কিছু মেডকিট লাগাই, মেডকিট লাগাই, তাহলে ও যদি বুকলে আসে চলে আসছে বলতে বলতে, তো এটার আমি ইজিলি হেডশট মারতেছি। তো এটাও বডি শটে মারছি, হেডশট মার ট্রাই করছি, তা মারতে পারি না, বডি শটে মারছি। দেখি আরো এনিমি আছে, এগুলোকে মার ট্রাই করবো। এই যে একটা ম্যাক্স, ভাই কোন জাতাটা দিছি দেখছো, তারপর মরতেছে না কেন, তোমরা দেখতে পারছো। ও এনিমি গুলো মার ট্রাই করবো। এই যে এই জায়গায় একটা, এটা মরে না, এই সামনে আর একটা, তা দেখি মার ট্রাই করবো। একটু ফ্ল্যাশ বম মারছি, ওই যে আরেকটা, এটা ড্যামেজ দিতেছে, মরতেছে না। তা দেখি এখন আমি আরেকটা বম মার ট্রাই করবো, বমে মরে নাকি। তাই বমে মরছে, দেখছো তোমরা দেখতে পারতেছো। এই জায়গায় সামনে আরেকটা এনিমি আছে, ওইটাকে আমরা মারার ট্রাই করবো। তো গাইস, তোমাদের নতুন পিকে এর কিছু ইনফরমেশন দিতে চাই। দেখছি এটা একটা রাজমহল, এটা ইন্ডিয়ান একটা রাজমহল। এই মহলে এক রাজা বাস করতো। তাই সেই এই রাজমহলটা দেখে গ্রেনার পছন্দ হয়েছে, তাই এই মহলটা পিক বানিয়েছে। তা কথা বলতে বলতে দেখো আরেকটা এনিমি আমার কতটা ড্যামেজ দিছে, এটা এটা বডি শটে মেরে দিয়েছে ড্রাগন দিয়ে। তা আমি এখন জোন কাভার করি না। এই নতুন পিকের তোমাদের আরেকটা কাহিনী অন্য একটা ভিডিও বলবো। তো আমরা এখন জোন থেকে বেরিয়ে এনিমি মারা ট্রাই করি। তা এই পিকটা ছিল এক রাজার দখলে, রাজা দখল করে নিয়েছিল। তা রাজার পরে ছিনিয়ে গেরিনা নিয়েছে।
ও
মজার একটা Fani vido তোমাদের উপহার দেওয়ার জন্য এই ভিডিওটা বানিয়েছি মজা করে, কেউ কিছু বলবেন না।
মেলাডি না ই খাইলো।
এই যে একটা এনিমি ড্যামেজ খেয়ে দিছে, এটা মেরে আমাদের ভিডিও শেষ।